Absolutely magnificent. Dhoni finishes off in style. A magnificent.
আপনাদের সামনে দাঁড়িয়ে আছেন ইতিহাসের অন্যতম সৎ, বিশ্বস্ত এবং দক্ষ আম্পায়ার হিম্মত আলী। এবারে আপনারা দেখতে পাচ্ছেন ইতিহাস বিখ্যাত বোলার সদরুল সাহেবকে। এবারে পর্দার সামনে আসছেন বিশিষ্ট খেলোয়াড় জসিম সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ হঠাৎ করে মাতিয়ে তুলতে পারদর্শী বাবলু সাহেবকে। সবশেষে আসছেন কেরামত আলী, যিনি এবারের খেলার মূল আকর্ষণ।
আজকে কিন্তু জিতাই লাগবে।
হ্যাঁ, বাইরের মাঠে আছি তো, বাইরের মাঠে আছে আমাদের দেখতেই হবে, যে কোনো বিনিময় হোক।
বাইরের মাঠে যখন আইসি জিততে হবে করে।
খেলাধুলা করতে হবে, মানে কোন দিক সাইডে প্লেয়ার আছে কিনা আছে।
তুই আমার কাছে শুনবি, বুঝছিস? আমি যে পাশটা মারবার কই সেই পাশটা মারবি।
Bear with me, gentlemen.
প্রথম Bat কর তুই।
Decision pending. He's got him. That's it. India win.
His fast bowling partner Mohammad Amir has put down an absolute lollipop.
They're going to sweep. They run. Non-strikers in. Could be a run out. Oh, he's fumbled. He's fumbled. Absolutely magnificent. Dhoni finishes off in style. A magnificent strike into the
match ধরো জেতা, আমার তো সমস্যা নেই, আমার শুয়ে বসে রান করলে আমার সমস্যা নেই।
জিতা না, সমস্যা নাই। যখন বাইরের মাঠে খেলতে আইছি খেলতে জিততেই হবে,
হ্যাঁ, জিততে তো হবেই। বলতে যে এরপরে যে মাঠ হবে সেই মাঠে এলেও সেরকম মাঠে জিততে হবে।
জিততেই হবে।
তাইলে প্লেয়ার টেলেয়ার বল খুঁটিয়ে আনুক আনুক, আমার বিশ্রাম নেই, আমার তো টেনশন নেই।
হ্যাঁ, আমার কোনো বিশ্রাম নেই, খুব খাটনি করছি। জিতার নিয়ে গেলে আমরা খুব খাটনি করছি, বুঝিস নাই? হ্যাঁ, জিতা গেছে আর ভয় নাই।
বেশ, যে খেলাটা খেললাম এরকম ম্যাচ জিততে পারে তো আমাদের সেই বিশ্বকাপের চাপ পাওয়া যাবে কি দোষ?
কঠিন কঠিন। হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ
আমি জেনে খেলতে হবে সেনেই বর্তমান লম্বাই হবে।
হ্যাঁ।